এই ভুলটা একদমই করা যাবে না, যেটা কিনা আপনারা অনেকে ছবির মধ্যে মিউজিক দিয়ে ভিডিও তৈরি করেন। ছবির মধ্যে মিউজিক দিয়ে ভিডিও তৈরি করলে ওই ছবিতে বা ওই মিউজিক দেওয়ার কারণে ওই ভিডিওগুলোর উপর পলিসি দিতে পারে এবং ওই পলিসি ইস্যুর জন্য আপনার মনিটাইজেশন পাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে পাউরুটির পাকোড়া বানাচ্ছি। কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। তো পাউরুটির পাকোড়া বানাতে দেখেই নিলেন কি করলাম। পাউরুটিকে একটু পানিতে ভিজিয়ে কিছু আলু গ্রেট করে নিয়েছি। আলুর মধ্যে হলুদ, লবণ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই দিতে হবে। ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা, আমার ছিল না তো আমি দিইনি। সব কিছু দিয়ে ভালো করে মেখে এগুলা এখন ফ্রাই প্যানে হালকা তেলে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে একদম ডুবো তেলেও ভাজতে পারেন, তো আমার মনে হয় না বেশি তেলের প্রয়োজন আছে, যেহেতু ব্রেড দেওয়া আছে এতে বেশিক্ষণে ভাজারও প্রয়োজন নেই, একটু ভাজলেই এটা ক্রিস্পি হয়ে যায়। আর ভিডিও বানাতে যেয়ে দেখি কারেন্ট চলে গেছে, তো দুইটা মোবাইলের লাইট দিয়েই কিন্তু ভিডিওটা তৈরি করেছি। লাইটিংটা একটু কম হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেটা বলছিলাম, আপনারা অনেকে এই কাজটা করেন যে মিউজিক দিয়ে দেন একটা ছবির রিলসের মধ্যে, মিউজিক দিয়ে ভিডিওটা ছেড়ে দেন, ওইটা ভিডিও হিসেবে রিলস হিসেবে ছেড়ে দেন। এটা কিন্তু একদমই করতে যাবেন না। এটাতে আপনার এতগুলা ভিডিও পরে ডিলিট করা ছাড়া কোনো উপায় থাকবে না, কারণ এখানে একে তো মিউজিক ব্যবহার করেছেন, তারপরে হলো আপনি স্টিল ছবি দিয়েছেন, মানে মুভমেন্ট ছাড়া ছবি। এরকম মুভমেন্ট ছাড়া ছবিতে আপনি ভিডিও মেক করতে পারেন না। তো এরকম ছবিগুলো সবগুলো কিন্তু কেটে ফেলতে হবে। আর এটা কিন্তু আমার একদমই বাস্তব অভিজ্ঞতা, আমার অনেক ভিডিও কাটতে হয়েছে। এই ছবিগুলো কিন্তু রাখা যায় না এবং এগুলো কেটে দিতে হয়। অবশ্যই এই ভুলটা করবেন না, স্টোরিতেও এরকম ছবি দিয়ে মিউজিক দিয়ে দিবেন না। আর এই যে ওইটা কিন্তু আমার রাতের ভিডিও ছিল, রাতে সন্ধ্যার সময়। আর এখন হলো সকালের ভিডিওটা নিয়েছি। সকালে আজকে অনেক ঝড় বৃষ্টি ছিল, বালি বৃষ্টি যেটাকে বলে, বালি ঝড়। তো বালি ঝড়ের মধ্যেও আমরা স্টুডিওতে চলে গিয়েছিলাম, মেয়ের স্কুলে ছবি লাগবে, ছবি আনতে। আর একটু ছাদের ভিডিও নিলাম, এই ঝড়ের মধ্যে একটু ছাদে আসছি, কাপড়গুলো নিয়ে যাই, কারণ কখন আবার বাতাসে উড়িয়ে নিয়ে যায়। আর এর মধ্যে আজকে আমাদের খিচুড়ি রান্না হয়েছিল, তো খিচুড়ি, মুরগি মাংস আর সবজিটা কিন্তু অনেক মজা ছিল। সবজিটার মধ্যে সিমের বিচি আর চিংড়ি মাছ, ডাঁটা এগুলো দিয়ে রান্না করা হয়েছিল। তো এই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। পাতাকপিও আছে, তো অনেক রকম সবজি আছে এখানে।
তো এটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল, মজাদার হয়েছিল। আর খিচুড়ি দিয়ে এটা খেয়ে নিলাম। আর আমি যেটা বললাম, অবশ্যই আপনারা এটা একটু খেয়াল রাখবেন। অবশ্যই যারা আমার নতুন নতুন পেজ নিয়ে কাজ করছেন তারা অনেক কষ্ট করে কাজ করেন, আমি জানি। আস্তে আস্তে যখন পেজটা বড় হবে, পেজটা নিয়ে অনেক মায়া, অনেক ভালোবাসা থাকবে, তখন এই ছবিগুলো কাটতে কিন্তু আপনার অনেক কষ্ট হবে। অবশ্যই ছবি দিবেন, ছবি দিবেন, ছবি পোস্ট করবেন আলাদা করে, কিন্তু ভিডিও ছবি দিয়ে মেক করবেন না। আর অনেকগুলো ভাইয়ারা, আমি দেখছি বেশিরভাগই ভাইয়েরা এইসব কাজগুলো করেন। ভাইরা যদি ভিডিও দিয়ে দেখে থাকেন অবশ্যই করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।